এইমাত্র আমরা দেখলাম কিভাবে তিনটি, চারটি কিংবা তার চেয়ে বেশি বিন্দু সমরেখ কিনা, অর্থাৎ একই রেখায় অবস্থান করছে কিনা তা কিভাবে গাণিতিকভাবে আমরা যাচাই করতে পারি। তো এখন আমরা এই বিষয়ক একটি উদাহরণ দেখব যেন পুরো বিষয়টি আমাদের আরও পরিষ্কারভাবে আয়ত্তে চলে আসে। আমাদের একটি গাণিতিক উদাহরণ দেওয়া আছে যে দেখাও যে মূল বিন্দু 1 1 বিন্দু এবং 3 3 এই বিন্দু তিনটি সমরেখ। এখন আমাদের দেখাতে হবে যেহেতু তিনটি বিন্দু আছে, এই তিনটি বিন্দু নিয়ে গঠিত যে ত্রিভুজ হয় সেই ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা শূন্য দেখাতে পারি তাহলে আমরা খুব সহজেই বলে দিতে পারবো যে এই বিন্দু তিনটি একই সরলরেখা আছে, অর্থাৎ এই বিন্দু তিনটি সমরেখ। ধরে নিচ্ছি মূল বিন্দু হচ্ছে এ এবং 0 0, বি বিন্দু হচ্ছে 1, 1 এবং সি বিন্দু হচ্ছে 3, 3। এখন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল নির্ণয় করি আমরা। চলো, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান, সূত্রটি লিখে ফেলি, 0 0 1 1 1 1 এবং 3 3 1, এবং অবশ্যই শুরুতে হাফ দিয়ে গুণ দিতে যেন ভুল না করি। তো আমরা এখন একে বিস্তার করি। প্রথম সারি বরাবর যদি বিস্তার করি তাহলে এখানে 0 এখানে 0, অর্থাৎ এই দুটি বিস্তার আমাদের প্রয়োজন নেই, শুধু একের সাপেক্ষে বিস্তার করি যদি তাহলে পাবো হাফ গুণ, এখানে একটি মডুলাস চিহ্ন অবশ্যই হবে কারণ আমরা ধনাত্মক মানটি নিব, হাফ 1 ইন্টু কী পাচ্ছি আমরা 1 গুণ 3 বিয়োগ 3 গুণ 1, that is 1 into 3 minus 3 into 1, it is half into 1 into 0, that is half into 0, so ultimately 0। সুতরাং দেখতে পাচ্ছি ABC এই বিন্দু তিনটি নিয়ে যে ত্রিভুজ গঠিত হয় সেই ত্রিভুজের ক্ষেত্রফল হয় 0। সুতরাং আমাদের সমরৈখিকতার শর্ত অনুসারে ABC বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ তারা একই সরলরেখা আছে। সুতরাং ABC বিন্দু তিনটি সমরেখ।